আজকে আমরা আলোচনা করছি Dipak Das এর লেখা স্বপ্ন কবিতাটা নিয়ে। দারুণ একটা লেখা, তাই না?
হ্যাঁ, খুবই। মানে স্বপ্ন দেখার কথা, আবার সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য যে লড়াই, সবটাই আছে।
একদম। কবিতাটা যেন আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের স্বপ্নগুলো, সেগুলোকে আরও বড় করে দেখা উচিত।
হুম।
আর সেই স্বপ্ন পূরণের পথে যে বাধা আসবে, যে প্রতিকূলতা, সেগুলোকে জয় করার মানসিকতা তৈরি করার কথা বলে।
ঠিক। আমাদের আজকের আলোচনাটা হবে এই কবিতার গভীরে গিয়ে এর আসল বার্তাটা, মানে নির্যাসটা খুঁজে বের করা।
হ্যাঁ, কারণ শুরুতেই দেখুন কবি বলছেন স্বপ্নকে বড় করতে দেরি হলেও ধৈর্য ধরতে বলছেন, কিন্তু থামতে বারণ করছেন।
হুম। আর ওই যে পরিস্থিতিকে দোষ না দেওয়ার ব্যাপারটা, নিজের মনকে শক্ত করার কথা, সেটাও খুব জরুরি।
চলুন প্রথম অংশটা দেখি। স্বপ্নগুলোকে আরও অনেক বড় করে দেখো,
বাস্তবায়িত করতে হোক না একটু দেরি।
এই যে বড় স্বপ্নের আহ্বান আর তার সাথে সময়ের ব্যাপারটা, এটা কিভাবে দেখছেন?
দেখুন, বড় স্বপ্ন তো একদিনে সত্যি হয় না, তাই না? সময় তো লাগবেই। কবি প্রথমেই সেটা মেনে নিচ্ছেন, কিন্তু পরের লাইনেই যে বলছেন,
ধৈর্য ধরে একটু সময় নিয়ে নাও, কিন্তু থমকে গিয়ে সেগুলোকে পড়িয়ে রেখো না কোনো বেরি।
হ্যাঁ, এই বেরি পড়িয়ে না রাখা, এটাই আসল কথা। মানে ধৈর্য ধরতে হবে, কিন্তু স্বপ্নটাকে ফেলে রাখলে চলবে না, ওটাকে সচল রাখতে হবে।
আচ্ছা, মানে এটা একটা সক্রিয় ধৈর্য, শুধু অপেক্ষা নয়।
একদম, নিষ্ক্রিয়ভাবে বসে থাকা নয়। স্বপ্নটার জন্য একটু একটু করে হলেও কাজ করে যেতে হবে। আর তারপরেই তো আসছে ওই জরুরি প্রশ্নটা।
কোনটা বলুন তো?
ওই যে, কেনই বা মিথ্যে হার মেনে নিয়ে দিচ্ছ দোষ পরিস্থিতির?
ও হ্যাঁ, এটা তো আমরা প্রায়ই করি, তাই না? একটু সমস্যা হলেই পরিস্থিতির দোষ দিই।
ঠিক। কবি বলছেন ওটা না করে বরং মনসংযোগ করো, আরও দৃঢ় কর নিজের মনস্থিতির। মানে বাইরের অবস্থা যেমনই হোক, নিজের ভেতরের শক্তিটাকে বাড়াতে হবে।
মনটাকে কন্ট্রোল করা, ফোকাস ঠিক রাখা।
হ্যাঁ, কারণ বাইরের অনেক কিছুই তো আমাদের হাতে নেই, তাই না? কিন্তু নিজের মানসিক স্থিতি, নিজের মনটাকে শক্ত করার চেষ্টাটা, ওটা আমরা করতেই পারি। প্রতিকূলতা সামলানোর এটাই হয়তো আসল উপায়।
ভেতরের শক্তি বাড়ানোর এই আইডিয়াটা দারুণ। আর এই শক্তিটাই কি লাগে? ওই যে কবি পরে বলছেন পুকুরের ঢেউ আর সমুদ্রের ঢেউয়ের তুলনাটা।
হ্যাঁ, সম্ভবত। কি বলছেন তিনি?
বলছেন, তুমি তো পুকুরের সেই ছোট্ট ঢেউ নও যে নিশ্চিত পৌঁছে যাবে কিনারে।
হুম।
তুমি সমুদ্রের সেই প্রবল ঢেউ হও। এই উপমাটা, এটা এত স্ট্রাইকিং কেন?
এটা খুব পাওয়ারফুল একটা মেটাফর আসলে। কারণ দেখুন, পুকুরের ঢেউয়ের জীবনটা কেমন, বেশ নিরাপদ, একটা গণ্ডির মধ্যে, কিনারে পৌঁছানোটাও নিশ্চিত প্রায়।
হ্যাঁ, মানে সেফ।
একদম সেফ। কিন্তু তার জগৎটাও তো ছোট, অন্যদিকে সমুদ্রের ঢেউ, ও সে তো বিশাল ব্যাপার, অনিশ্চয়তা, চ্যালেঞ্জ।
হ্যাঁ, কবি বলছেন যাকে পেরোতে হবে প্রচণ্ড প্রতিকূলতা।
ঠিক ঠিক প্রতিকূলতাটাকেই কবি হাইলাইট করছেন। সমুদ্রের ঢেউ হতে হলে ওই ভয়ানক চ্যালেঞ্জটা নিতেই হবে। কিন্তু এর মধ্যেই তো লুকিয়ে আছে আসল সম্ভাবনা, শক্তি অর্জন করার সুযোগ।
মানে সহজ পথ নয়, কঠিন পথটাই বাঁচতে বলছেন।
বলতে পারেন, কবি আসলে বোঝাতে চাইছেন যদি সত্যিই বড় কিছু অর্জন করতে হয় তাহলে ওই পুকুরের নিরাপদ গণ্ডি ছেড়ে বেরিয়ে আসতে হবে, সমুদ্রের ঝড়ের মুখে পড়ার সাহস দেখাতে হবে। এটা শুধু বাধা পেরোনোর গল্প নয়, এটা নিজেকে বদলানোর গল্প, সীমাবদ্ধতা থেকে অসীমের দিকে যাওয়ার একটা ডাক।
বাহ! তাহলে সমুদ্রের ঢেউ হওয়া মানে শুধু কষ্ট করা নয়, নিজেকে নতুন করে চেনা, আরও বড় পরিসরে মেলে ধরা।
আমার তো সেটাই মনে হয়। আর ওই কঠিন পথটা পেরোনোর পরেই হয়তো আসে সেই প্রাপ্তির মুহূর্তটা,
যেটা কবি শেষে বলছেন, রাখতে হবে সমুদ্রতটে তোমার কোমল দুটি পা।
শুনতে হবে গুরুজনদের সেই স্নেহের বাহবা।
এই বাহ্যিক স্বীকৃতি, মানে লোকে ভালো বলবে, গুরুজনরা প্রশংসা করবেন, এটা তো একটা দিক। কিন্তু ওই যে সমুদ্র পেরোলাম, সেই অভিজ্ঞতাটার দাম কি কিছু কম?
না না, একেবারেই না। ওই বাহবা, ওই স্বীকৃতি, এগুলো অবশ্যই ভালো লাগে। যাত্রার শেষে এগুলো একটা সুন্দর প্রাপ্তি। কিন্তু আমার মনে হয় আসল অর্জনটা তার চেয়েও বেশি কিছু।
কীরকম?
আসল অর্জন হল ওই সমুদ্রের ঢেউ হয়ে ওঠাটা, ওই প্রচণ্ড প্রতিকূলতার সাথে লড়ে নিজের ভেতরের শক্তিটাকে আবিষ্কার করা। ওই লড়াইটাই তো আপনাকে বদলে দেয়, তাই না? আপনাকে আরও শক্ত করে, আরও স্থির করে তোলে। তখন ওই তীরে পৌঁছানোটা শুধু বাইরের সাফল্য থাকে না, ওটা একটা ভেতরের জয় হয়ে ওঠে।
খুব সুন্দর বললেন। তাহলে যদি আমরা পুরো ব্যাপারটা একটু গুছিয়ে নিই, কবিতাটা বলছে বড় স্বপ্ন দেখো, সেই স্বপ্ন পূরণের জন্য ধৈর্য ধরো, কিন্তু কাজ থামিও না।
হুম। হ্যাঁ, সক্রিয় থাকো।
পরিস্থিতিকে দোষ না দিয়ে নিজের মনকে শক্ত করো।
একদম।
আর নিরাপদ আশ্রয় না থেকে সমুদ্রের ঢেউয়ের মতো চ্যালেঞ্জ নাও, কারণ বড় প্রাপ্তি আর নিজেকে জানার সুযোগ ওখানেই।
একেবারে ঠিক। এটাই হলো মূল কথাগুলো। তবে শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা আসছে মনে।
বলুন না।
এই যে গুরুজনদের বাহাবার কথা বলা হলো, এটা তো একরকম বাইরের বা সামাজিক স্বীকৃতি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু যদি এই পুরো সমুদ্রযাত্রাটাকে একটা আত্মিক জার্নি হিসেবেও দেখি, তাহলে সেই যাত্রার শেষে যে তটভূমি বা তীরে পৌঁছানো, তার ব্যক্তিগত মানেটা কি হতে পারে? মানে ওই বাহ্যিক স্বীকৃতির বাইরে নিজের কাছে ওই তীরে পৌঁছানোটা, ওটা কোনো ভেতরের মাইলস্টোন হতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন। মানে নিজের ভেতরের কোনো জায়গায় পৌঁছানো?
হ্যাঁ, এই উত্তরটা হয়তো সবার নিজের নিজের মতো করে খুঁজে নেওয়ার। কবিতাটা সেই ভাবনার জায়গাটা তৈরি করে দেয়।